প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার প্রথম অধ্যায়ের সৃষ্টি ও স্রষ্টা এই অধ্যায় নিয়ে। তো আমরা আশা করব তোমরা এই অধ্যায়টি মনোযোগ সহকারে পড়েছ। সেজন্য আমরা আজকে অনুশীলনের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। অনুশীলনীর প্রথমে আছে শূন্যস্থান পূরণ। এক নম্বরে এখানে রয়েছে হিন্দু ধর্ম মতে প্রতিটি জীবের মধ্যে আত্মারূপে ড্যাশ বিরাজ করেন। এখানে শূন্যস্থান পূরণ হবে ঈশ্বর বিরাজ করেন। দুই নম্বর আছে ভক্তেরা ড্যাশ মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য উপলব্ধি করেন। ভক্তেরা ভক্তির মাধ্যমে, এখানে হবে ভক্তির মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য উপলব্ধি করেন। এরপরে তিন নাম্বারটিতে রয়েছে আত্মাই ড্যাশ, এখানে হবে আত্মাই ঈশ্বর। এরপরে চার নম্বর রয়েছে আত্মার ড্যাশ নেই, এখানে হবে আত্মার মৃত্যু নেই। এরপরে পাঁচ নম্বরে রয়েছে ঈশ্বরের প্রশংসামূলক মন্ত্রকে স্তব বা স্তুতি বলা হয়। ঈশ্বরের প্রশংসামূলক মন্ত্রকে স্তব বা স্তুতি বলা হয়। নাম্বার ছয়, প্রকৃতির প্রাণচাঞ্চল্যের মূলে রয়েছেন সূর্যের আলো। এরপরে আমরা চলে যাব দুই নম্বর প্রশ্নের উত্তরের জন্য। ডান পাশ থেকে শব্দ বা বাক্যাংশ এনে বাম পাশেতে মিলকরণ। এখানে প্রথমে লেখা আছে যারা সৎ পথে চলে ঈশ্বর তাদেরকে ভালোবাসেন। তাহলে আমরা এটার সাথে এটা মিল হবে। এরপরে দুই নম্বর রয়েছে পরমাত্মা পরমাত্মা নিত্য ও শাশ্বত। এখানে যে দুই নম্বর রয়েছে পরমাত্মা অজ, নিত্য ও শাশ্বত, এটার সাথে এটা মিল হবে। এরপর তিন নম্বর রয়েছে হিন্দু ধর্মাবলম্বীরা বিভিন্ন প্রকৃতিতে ঈশ্বরের পূজা করে। চার নম্বর রয়েছে আত্মা আত্মার দেহ পরিবর্তনের মধ্যে লুকিয়ে আছে জীবের জন্ম ও মৃত্যু। পাঁচ নম্বরে রয়েছে ঈশ্বর নিজের ইচ্ছা মতো রূপ ধারণ করতে পারেন। তাহলে আমরা এই ডান পাশ শব্দের সাথে বাক্যাংশ বাম পাশের মিলকরণ এটিও করে নিলাম। এরপরে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে লেখা আছে ঈশ্বরের অপর নাম কি? ঈশ্বরের অপর নাম ব্রহ্ম, এখানে ব্রহ্ম হবে। এরপর আছে দুই নম্বরে ঈশ্বর অবস্থান করেন জীবদেহে। এখানে জীবদেহে লেখা আছে, আকাশে লেখা আছে, বাতাসে লেখা আছে। তাহলে আমরা নিচের কোনটি সঠিক হবে? যেহেতু বলা আছে ঈশ্বর সর্বত্র বিরাজমান, মানে সব জায়গায় তার অবস্থান রয়েছে, অর্থাৎ ঈশ্বর এখানে সব জায়গায় মানে প্রত্যেকটি হবে, আকাশে, বাতাসে এবং জীবদেহে প্রত্যেকটি হবে। তার মানে উত্তরটি হবে ঘ নাম্বার, এক, দুই এবং তিন এটি। তাহলে আমরা আজকে ঈশ্বরের স্রষ্টা ও সৃষ্টি নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী সময়ে আমরা অন্য কোনো অধ্যায় বা অন্য কোনো প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হব। আশা করি তোমরা বাড়িতে বসে পাঠটি মন দিয়ে পড়বে এবং নিজেদের বাসায় থেকে করোনামুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।